ভাবনা, সেই চেতনা, সেই উদ্দেশ্য যদি না থাকে, আমরা তাদের জীবন সফল মনে করতে পারি না, ঠিক কিনা বলেন? ওই সব আল্লাহর প্রিয় বান্দাদের জীবন সফল। দুনিয়ার জীবন অতিবাহিত করার মধ্যে তাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য ছিল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা, ঠিক কিনা? এটা যদি আমাদের দুনিয়ার জীবনের আসল টার্গেট থাকে, হয়ে থাকে, তাহলে তারাই আখিরাতে পার পেয়ে যাবে। সুতরাং কোরআন হাদিসকে বাদ দিয়ে জীবন সফল করা যাবে না। প্রতিটি ক্ষেত্রে দ্বীনকে বিজয় করার জন্য আমাদের মাথায় থাকতে হবে দ্বীন। আমরা দ্বীন মনে করি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, কিছু দান সদকা, এগুলোকে আমরা দ্বীন মনে করি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনকে, দ্বীন কি তা পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। দ্বীন হচ্ছে ইসলাম। ইসলামকে সকল মতাদর্শের উপরে, মানুষের বানানো সকল মন গড়া জীবন ব্যবস্থার উপরে বিজয় করার জন্য আমি যুগে যুগে নবী রাসূলকে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। নবী রাসূল এখন নাই, ওই দায়িত্ব এখন তোমাদেরকে পালন করতে হবে, ঠিক কিনা বলেন? সে দায়িত্ব এখন আমাদের উপর। সে দায়িত্ব অবহেলা যারা করবে, দুনিয়াকে দুনিয়াকে যারা আসল জায়গা মনে করে আখিরাতের সেই হিসাবের দিনকে যারা ভুলে যাবে, তারা বিপদগ্রস্ত। সুতরাং আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন আখিরাতে উত্তম জীবন দান করে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই মোনাজাত, সেই ফরিয়াদ সব সময় আমাদেরকে করতে হবে। ফেরেশতারা যখন প্রশ্ন করবে, তোমাদের কাছে কি কোনো নবী আসে নাই, আসে নাই, কোনো কিতাব আসে নাই, তোমাদেরকে কি জাহান্নামে আসতে হবে, যে কাজ করলে জাহান্নামে আসতে হবে ওই সব কাজ থেকে তোমাদেরকে কি নিষেধ করা হয় নাই, এবং কি কি কাজ করলে তোমরা জান্নাত পাবে সেই কথা কি বলা হয় নাই? কারা বলবে? জাহান্নামের পাহারাদার সেই ফেরেশতারা বলবে। তখন জাহান্নামীরা বলবেন, জাহান্নামীরা বলবেন ক্বালু বালা, তারা স্বীকার করবে, তারা বলবে হ্যাঁ, আমাদের কাছে নবী এসেছিল, আমাদের কাছে কিতাবও ছিল, আলেম ওলামারা আমাদেরকে সঠিক ইসলামের দিক নির্দেশনাও পেশ করছিল, কি কি কাজ করলে জাহান্নামে যেতে হয়, কি কি কাজ করলে জান্নাত পাওয়া যাবে, ওই সব কিছুর বর্ণনা আমাদের সামনে পেশ করা হয়েছিল। আমরা বোঝার পরেও আমরা মেনে নিতে পারি নাই। আজকে না মানার কারণে আমরা আখিরাতে ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। আল্লাহর হাবিব।
গোটা দুনিয়ার সকল মানুষকে একটি মেসেজ জানিয়ে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলতেছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। হে নবী, আপনি বলে দেন, একটি কথা সকলের সামনে বলে দেন। কি বলবো? আমি কি তোমাদেরকে ক্ষতিগ্রস্ত ব্যক্তি কারা তাদের পরিচয় সম্পর্কে কি বলবো না? যারা নিজের জীবনকে ক্ষতিগ্রস্ত করে দিয়েছে, যারা নিজেরা নিজেদের জীবনকে ধ্বংস করে দিয়েছে, এমন এমন লোকের পরিচয় সম্পর্কে কি আমি তোমাদেরকে বলবো না? আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাহ তাআলা বলছেন, যারা এই দুনিয়াতে যা কিছু করেছে, যা কিছু করেছে দুনিয়ার জন্য করেছে। দেখেন, ক্ষতিগ্রস্ত কারা, ক্ষতিগ্রস্ত ব্যক্তি কারা? দুনিয়াতে যা কিছু করেছে তারা দুনিয়ার জন্য করেছে, আখিরাতের জন্য কিছু করে নাই। নিজের ছেলের জন্য করেছে, নিজের এই স্ত্রীর জন্য করেছে, নিজে নিজে বাহবা পাওয়ার জন্য সব কিছু করেছে। এবং দুনিয়ার সফলতাকে আসল সফলতা মনে করেছে। টাকা পয়সা ছিল, কোনো চিন্তা ছিল না, টেনশন ছিল না। সে নিজে নিজে চিন্তা করেছে আমি সফল, আমার তো কোনো টেনশন নেই, সব কিছু আছে, আমি সফল, এটা মনে করেছে। এবং দুনিয়ার জীবনকে আসল জীবন মনে করেছে, সঠিক জীবন মনে করেছে। সে আখিরাতকে সম্পূর্ণভাবে ভুলে গিয়েছে। তার ভিতরে এই ধরনের কোনো চেতনা ছিল না, টেনশন ছিল না যে এই দুনিয়ার জীবন যাপন সম্পর্কে আখিরাতে আমাকে জবাবদিহি করতে হবে। আল্লাহর সামনে এই দুনিয়ার সব কিছু আল্লাহ আমার সামনে তুলে ধরবেন, আমলনামা দেবেন, আমাকে আমলনামা পড়ানো হবে, শোনানো হবে, অস্বীকার করার মতো কোনো উপায় থাকবে না। আমার সাক্ষী হয়ে যাবে আমার অঙ্গ প্রত্যঙ্গ, আমার সাক্ষী হবে ফেরেশতা, আমার সাক্ষী হবে এই জমিন, আমার সাক্ষী হবে আল্লাহ তাআলা। এই সব কিছু সে ভুলে গিয়েছে, লাগামহীনভাবে দুনিয়ার জীবনকে সে পরিচালনা করেছে, আসল কথা ভুলে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সংক্ষিপ্ত এই সময়, এই দুনিয়া, এই এই দুনিয়াকে যেন আখিরাতমুখী হয়, আখিরাতে চিন্তা করতে করতে যেন দুনিয়ার সময়টাকে আমরা অতিবাহিত করতে পারি এবং আখিরাতে যেন আমরা সফল জীবন লাভ করতে পারি, আল্লাহর কাছে এই কামনা, এই ফরিয়াদ আমাদেরকে করতে হবে এবং আখিরাতের হিসাবটা যেন সহজ হয়।
আল্লাহুম্মা, আল্লাহ রাসূল একটি সব সময় দোয়া পড়তেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। পড়েন সবাই, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ যদি হিসাব নিকাশের সময় আমাদের উপর যদি দয়া না করে কেউ কি বাঁচতে পারবে? পারবে? পারবে। কেউ বাঁচতে পারবে না। আল্লাহ দয়া না করতে। এই জন্য সাহাবীদেরকে বলছেন, হে সাহাবীরা, নামাজের শেষে সব সময় তোমরা আল্লাহর কাছে একটি দোয়া করবে, যেন আখিরাতে হিসাব নিকাশের সময় যেন হিসাব নিকাশটা সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত।